আপনি এটার মাধ্যমে আপনার মনের যত ইচ্ছা আছে, আপনার কোমরে যতক্ষণ কুলায় ঠিক তত সময়ই আপনি আপনার সঙ্গীকে তৃপ্তি সহকারে আদর ভালোবাসা দিতে পারবেন। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা 6 ইঞ্চি একটা বেল কনডম। এটা কারা ব্যবহার করবেন বা এটা উপকার কি ব্যবহারে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এটা মূলত যে সমস্ত পুরুষ বয়সের ভারে যৌন অক্ষম হয়ে গেছেন বা ডায়াবেটিক সমস্যা অথবা যৌনবাহী কোনো রোগের কারণে আপনার লিঙ্গটা একদমই কাজ করতেছে না, কিন্তু আপনার যৌন যে চাহিদা সেটা সম্পূর্ণই আছে, স্ত্রীর সাথে সুখ দিতে পারতেছেন না, মন মালিনতা হচ্ছে, সে সমস্ত দাদাভাইদের কথা চিন্তা করেই আমরা নিয়ে আসলাম এই 6 ইঞ্চি বেল কনডম। এটা 6 ইঞ্চি লম্বা এবং 4.5 ইঞ্চি মোটা। এখানে যে ছিদ্রটা আছে এটা হচ্ছে আপনার প্যানিসটাকে ঢুকিয়ে রাখবেন। আপনার প্যানিসের যদি পানি বীর্যপাত হয় তারপরেও সমস্যা নেই, আপনার এই কন্ডমটা স্ট্রং থাকবে। মাথার দিক দিয়ে এটা সফট, আপনার সহধর্মিনী সে কিন্তু এটার মাধ্যমে কোনো প্রকার ব্যথা পাবে না, একদমই সফট। রিয়েল যে প্যানিসটা আমাদের মাথা যেমন থাকে তেমন। শরীরের উপরে রগা রগাও আছে দেখতে পাচ্ছেন। এই রগা রগার ফলে আপনার সহধর্মিনী আরও বেশি মজা পাবে। এটা বেলটা খুবই সহজ, এই বেলটা পরিধানে খুবই সহজ একটা পদ্ধতি। এটা জাস্ট আপনি শর্ট প্যান্ট বা আন্ডার প্যান্ট যেভাবে পরেন, তিনটা বেল্ট আছে, তিনটা বেল্ট আপনি দুই পায়ের ফাঁক দিয়ে দুইটা দিয়ে দিবেন এবং কোমরের পিছন দিয়ে ঘুরিয়ে এনে এটাকে এই যে লক আছে লক করে দিবেন। যার কোমর বড় সে এখান থেকে লুজ করে নেবেন, যার কোমর ছোট সে টাইট করে নেবেন। প্রোডাক্টটা একদম স্ট্রংলি আপনার প্যানিসের জায়গা মতো ফিট থাকবে। আপনি এটার মাধ্যমে আপনার মনের যত ইচ্ছা আছে, আপনার কোমরে যতক্ষণ কুলায় ঠিক তত সময়ই আপনি আপনার সঙ্গীকে তৃপ্তি সহকারে আদর ভালোবাসা দিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে যাবে আপনার হাতে। প্রোডাক্টটি হাতে পেলে প্যাকেট খুলে চেক করে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।